হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ চাঁদনগর দক্ষিণ ঘোষপাড়াতে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই চলে এসেছে অশোক সাউন্ড কাকদ্বীপ থেকে। আর এখানে বন্ধুরা অশোক সাউন্ডের পাঁচ পিস বক্সের সাথে চলে এসেছে এবং এখানে রয়েছে অশোক সাউন্ডের নতুন এমসিবি মিট। তো এখানে দেখাবো অশোক সাউন্ড কেমন রূপে চলে এসেছে। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করা যাক। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে অশোক সাউন্ডের বক্সটি, আর এটা কিন্তু চলে আসছে কাকদ্বীপ থেকে। আর দেখতে পাচ্ছেন এখানে অবশ্য লেখা রয়েছে, আর অশোক সাউন্ড কিন্তু মেনলি এখানে নিয়ে চলে এসেছে তার ফোরের এমসিবি মিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু লুক হয়েছে জাস্ট এমসিবি মিটের। আর দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অশোক, আর ওপরে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লোগো রয়েছে। আর বি ক্যাবিনেট, মানে বর্তমান বি ক্যাবিনেটের যেটা লোগো আমরা দেখে থাকি, দেখুন লেখা রয়েছে বি ক্যাবিনেট। আর এখন কিন্তু বর্তমানে যে বি ক্যাবিনেটের লোগো নাম্বারটা কিন্তু উল্লেখ নেই বি ক্যাবিনেটের। ওপরে রয়েছে তিনখানা ফোরের এমসিবি মিট নতুন, আর তলায় রয়েছে পপ বেস, পপ বেসটাও কিন্তু রয়েছে নতুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কিন্তু সেট আপ, কাকদ্বীপের সেট আপ রয়েছে। এর আগের বছর কিন্তু ঠিক এই জায়গাটাতেই এসেছিল বি ডট বি মিউজিক, আর এবছর চলে এসেছে কাকদ্বীপ থেকে অশোক সাউন্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা অশোক সাউন্ড লেখা রয়েছে, আর মাঝখানে রয়েছে ঠিক মিডিল পয়েন্টে একখানা সিঙ্গেল লোগো, এ পাশে লেখা রয়েছে অশোক, এ পাশে লেখা রয়েছে সাউন্ড। আর দেখতে পাচ্ছেন বর্তমান বি ক্যাবিনেটের লোগো এবং আগে যে বি ক্যাবিনেটের লোগো সেটাও অবশ্য রয়েছে এখানে eight double zero one zero four eight four three zero, এটা কিন্তু রয়েছে বি ক্যাবিনেটের নাম্বার। আর অবশ্য দেখুন বন্ধুরা চারপাশ দিয়ে কিন্তু দুইটা র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি। আর আজ কিন্তু রয়েছে শনিবার, অর্থাৎ আজ কিন্তু রয়েছে এই গ্রামের রক্ষাকালী পূজা। আর এই পূজাতে চলে এসেছে কাকদ্বীপের অশোক সাউন্ড। আর সেই দূরে কিন্তু একটি মণ্ডপ রয়েছে, সেই মণ্ডপেই কিন্তু মায়ের পূজা হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা ওপরে লেখা রয়েছে একটি নেম প্লেটে অশোক সাউন্ড কাকদ্বীপ। আর তাছাড়া কত সুন্দর রূপে টুইটার র্যাকে সাজিয়েছে। আর দেখতে পাচ্ছেন রাত্রেবেলা কিন্তু ধামাকাদার পারফরমেন্স হবে, সেই জন্য কিন্তু লেজার লাইট ফিটিং হচ্ছে। ওপরে দেখতে পাচ্ছেন দাদাভাই কিন্তু মানে কড়া রোদের মধ্যেও কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, কাজ কিন্তু থেমে নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ফিটিংস করা হচ্ছে। আর একজন দাদাভাইকে এখানে পেয়ে গিয়েছি। দাদাভাই আপনার নাম?
অর্পণ হালদার।
আচ্ছা, আর আপনাদের এই স্টেজ লাইটের নাম কি রয়েছে?
বড়মা সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক।
বড়মাস সাউন্ডার স্টেজ লাইট রয়েছে, তাই তো এটা। আর এর আগে কি এখানে স্টেজ লাইটের ভাড়া দেওয়া হয়েছে?
হ্যাঁ
হয়েছে, তাই তো। আর আপনাদের মানে এখানে যাবতীয় মাইক থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র কি আপনাদেরই, তাই তো?
হ্যাঁ,
আপনাদেরই ভাড়া দেওয়া হয় প্রতি বছর। আর আপনার নাম?
প্রতি বছর। অর্পণ হালদার।
আচ্ছা, আর কজন মিলে এখানে আসা হয়েছে?
এখানে আছে ছজন।
ছজন রয়েছে। আর আপনাদের এই গোডাউনে কেমন কি লাইটের স্টক রয়েছে?
গুনে বলা যাবে না।
গুনে বলা যাবে না, মানে তবুও বিভিন্ন রকমের লাইট পেয়ে যাচ্ছে, মানে সার্ফি থেকে শুরু করে মিডল বল, তারপর লেজার, সব রকমেরই পেয়ে যাবে। আর আপনাদের মানে আপনাদের ধরুন এই স্টেজ লাইট থেকে কেউ ভাড়া করতে চাইবে, তো সেক্ষেত্রে নাম্বারটা যদি একটু বলে দিতেন। বলো তো অবশ্যই দাদাভাই কিন্তু বলবে, নাম্বারটি অবশ্যই নোট করে রাখতে পারেন। তো অবশ্যই বলো দাদা।
Nine double zero seven six one two seven one nine.
তো অবশ্যই দাদাভাই মুখে নাম্বারটি বললেন, অবশ্যই বন্ধুরা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর তাছাড়া মাইক থেকে শুরু করে যে এই যে বিভিন্ন রকমের জিনিসপত্রগুলিকে কি আপনারাই অপারেট করছেন নাকি? আপনারাই মানে একাই সব রকমের কাজ মানে করছেন, তাই তো? আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, তো একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম।
আর এক।
এই অশোক সাউন্ডের পাঁচখানা বক্সকে পরিচালনা করার জন্য এখানে কিন্তু চলে এসেছে ডিজি। আর এটা কিন্তু রয়েছে দেবু ইলেকট্রিকের একশো পঁচিশ কেবি ডিজি, অবশ্য দেখাই, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দেবু ইলেকট্রিক। আর এটা কিন্তু রয়েছে সিক্স সাইলেন্সারের একশো পঁচিশ কেবি ডিজি রয়েছে। অবশ্যই যদি ভাড়ার ক্ষেত্রে যোগাযোগ করতে চান, অবশ্যই এখানে নাম্বার লেখা রয়েছে seven eight six five zero five two five double one, অবশ্যই যোগাযোগ করতে পারেন এই ডিজিটিকে ভাড়া করার জন্য। বন্ধুরা এদিকেই রয়েছে অশোক সাউন্ডের বক্সটি, আর অশোক সাউন্ডের দেখতে পাচ্ছেন ঠিক একদম পুরো ব্যাক সাইডে এখানে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। অবশ্যই দেখাই কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স অবশ্য ব্যবহার করছে এই সাউন্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা ওপরে কিন্তু অনেকগুলি সাউন্ড স্ট্যান্ডার্ডের সি টোয়েন্টি লক্ষ্য পড়ছে। আর অশোক সাউন্ডের এমসিবি মিড থেকে শুরু করে পপ বেসগুলিকে কিন্তু পরিচালনা করা হবে সাউন্ড স্ট্যান্ডার্ডের সি টোয়েন্টি দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা রাখা রয়েছে অবশ্য। আর দেখুন বন্ধুরা এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা সি এখানে রয়েছে এবং এখানেও রয়েছে একখানা এবং তলায় রয়েছে দুখানা, মানে মোট কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতখানা কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের সি টোয়েন্টি রয়েছে। এবং এখানে রয়েছে ডট পেটি এবং এখানে রয়েছে প্রেসার বোর্ড। আর এখানে দেখতে পাচ্ছেন তিনখানা স্টেবিলাইজার রয়েছে এবং র্যাক বাজানোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটিআই প্রো এর বারোশো এক রয়েছে একখানা, এই দুখানা, এবং তাছাড়া স্ট্রেঞ্জারের বারোশো রয়েছে এবং স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একজন দাদাভাই রয়েছে। আর দাদা কি নতুন অপারেটর নাকি?
চেষ্টা নিচ্ছি।
চেষ্টা নিচ্ছ, মানে শেখা হচ্ছে নাকি?
না না।